প্রণয়ের অমল কাব্য পর্ব ১৫। গাড়ির ঝাঁকুনিতে মায়রার ঘুমন্ত মুখ হেলে কাচের সাথে লিয়ে গিয়ে লাগে। যত সময় যায় মেয়েটার মাথা তত ধাক্কা লাগে কাচের গায়ে। ইরফান একবার তাকায় মায়রার পানে, এরপর গাড়ির ব্রেক কষে। মায়রার দিকে এগিয়ে গিয়ে মেয়েটার মাথা বাম দিকে সরিয়ে দেয়। মায়রার বন্ধ চোখের কোণে ছিটে ফোটা পানির কণা চোখ এড়ায় না ইরফানের। ভুরু কুঁচকে যায় তার। মায়রা একটু নড়ে চড়ে পিটপিট করে চোখ মেলে তাকালে তার মুখের সামনে ইরফানকে দেখে ভয় পেয়ে যায়। চোখ বড় বড় করে চিৎকার দিতে গেলে ইরফান ডান হাতে মায়রার মুখ চেপে ধরে ধমকে বলে, স্টুপিড, এটা রাস্তা, চিৎকার করছো কেন? মায়রা ঢোক গিলে পলক ঝাপটা দেয় বার কয়েক। ইরফান শান্ত গলায় জিজ্ঞেস করে, কেঁদেছ কেন? মায়রা অবাক হয়ে তাকায়, বারবার চোখের পাতা ফেলে ইরফানের দিকে তাকায়। ইরফান রেগে বলে, স্পিক আপ। মায়রা ধমক খেয়ে কেঁপে ওঠে। দু হাত তুলে ইরফানের হাত তার মুখ থেকে সরানোর চেষ্টা করে। ইরফান নিজেই তার হাত সরিয়ে নেয়। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইরফান গাড়ির গ্লাস নামিয়ে দেয়। আশেপাশে চোখ ঘুরিয়ে কিছু খোঁজায় ব্যস্ত হয় খানিক। কাঙ্ক্ষিত জিনিস হয়তো চোখে পড়ে। গাড়ি থেকে নেমে গটগট পায়ে সামনের দিকে এগিয়ে যায়। মায়রা জানালার দিকে তাকিয়ে দেখল বিকেল গড়িয়েছে, সন্ধ্যায় ধারায় সন্ধ্যা নামবে ভাব। কিছুক্ষণের মাঝে তার পাশের জানালা খুলে যায়। মায়রা ভুরু কুঁচকে তাকানোর আগেই তার কোলের উপর ইয়া বড় ফুচকার প্যাকেট রাখে ইরফান। শুধু ইয়া বড় নয়, দোকানের হাফ বস্তার মতো যে প্যাকেট ভরে ফুচকা রাখে দোকানদার, সেই প্যাকেট তার কোলের উপর। মায়রা চোখ বড় বড় করে তাকায়। ভাবনার মাঝেই ইরফান অপর পাশে এসে ড্রাইভিং সিটে বসে পড়ে। মায়রা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। ইরফান সিট বেল্ট লাগিয়ে মায়রার পানে তাকায়। মেয়েটাকে এমন অস্বাভাবিকভাবে তাকাতে দেখে ভুরু কুঁচকে বলে, হোয়াট? মায়রা কথা বলতে ভুলে গিয়েছে। কোনো রকমে নিজের মাঝে বিস্ময় দমিয়ে বলে, এতগুলো ফুচকা এনেছেন কেন? ইরফান ফস করে শ্বাস ফেলে বলে, Stop crying and finish it. বিস্ময়ে মায়রার মুখ খানিক হা হয়ে যায়। এই লোকটা কি কোনোভাবে ভেবেছে সে ফুচকার জন্য কেঁদেছে? যে ফুচকার জন্য কাঁদবে কেন? নিজ বাড়ির জন্য মন খারাপ হয়েছিল, তাই হয়তো অজান্তেই চোখের কোণে পানি জমেছিল। আর এই লোক দোকান তুলে এনেছে। মায়রার বিস্ময় কণ্ঠে বলে, আপনি কি পাগল? পাগল বলা ইরফান রেগে তাকায়। মায়রা ইরফানের দৃষ্টি দেখে আমতা আমতা করে বলে, এগুলো দিয়ে আসুন, এগুলো কিভাবে খাবো? ইরফান গাড়ি স্টার্ট দেয়। মায়রা বিরক্ত হয়ে বলে, ফুচকার বাকি আইটেম কোথায়? সব ভেতরে আছে, ওই ভ্যানটা তুলে আনলেই পারতেন। ইরফান গম্ভীর গলায় বলল, গাড়িতে জায়গা হবে না। মায়রা দু হাতে এত বড় ফুচকার প্যাকেট ধরে তার সাথে মাথা ঠেকিয়ে ইরফানের দিকে তাকায়। আপাতত তার খাওয়ার স্বাদ মিটে গেছে। সে ভাবছে গ্রামে গিয়ে একটা কবিরাজ দেখানোর ব্যবস্থা করবে ইরফানকে। সত্যি সত্যি যদি জিন ধরে থাকে তবে সেটা ছাড়াতে হবে।
ইরফানের ফুপি ঘরের দরজা খুলে সামনে ইরফান আর মায়রাকে দেখে হাসে। তার ভাই ফোন করে বলেছে ইরফান আর ওর বউ আসছে। মায়রার তাদের গ্রামের হওয়া ইরফানের ফুপির সাথে মায়রার বেশ ভালোই সখ্যতা আছে। কিন্তু এই মায়রার হাত হতে এত বড় ফুচকার প্যাকেট দেখে অবাক হয়ে বলে, কি রে মায়রা, তুই ফুচকার দোকান তুলে এনেছিস কেন? মায়রা ভেতরে যেতে যেতে বলে, আমি আনিনি গো খালাম্মা, তোমার এই ভাতিজা এনেছে। শুদ্ধের মা ঘরের দরজা আটকে ইরফানের দিকে তাকিয়ে বলে, তুই এনেছিস? তুই তো এসব খাস না, কি করবি এত সব? ইরফান কিছুটা বিব্রত বোধ করলো ফুপুর কথায়। মায়রা টেবিলের উপর বড় প্যাকেট রেখে এসে বলে, খালাম্মা, তোমার ভাতিজাকে একটা কবিরাজ দেখানোর ব্যবস্থা করো তো, জিনে ধরেছে হয়তো। ইরফান রেগে বলে, what rubbish. মায়রা ইরফানের দিকে তাকায়, ইনোসেন্ট ফেস বানিয়ে মুখ একটুখানি করে রাখে। শুদ্ধের মা ইরফানের গালে হাত দিয়ে বলে, আজ থাকবি কিন্তু। ইরফান গলা ঝেড়ে বলে, আমার কাজ আছে ফুপি, যেতে হবে। শুদ্ধের মা রেগে বলে, কাল শুক্রবার, আজ থেকে যেতে হবে বুঝলি। পেছন থেকে মায়রা বলে, খালাম্মা, ওনার অনেক কাজ, তুমি বুঝতে পারছো না, নিঃশ্বাস নেওয়ার সময় নেই। এরপর ইরফানের দিকে তাকিয়ে বলে, আপনি চাইলে এক্ষুনি যেতে পারেন। শুদ্ধের মা চোখ ছোট ছোট করে তাকায় মায়রার দিকে, এগিয়ে এসে বলে, কদিন এই স্বামীর এত খোঁজ খবর রাখতে শিখেছিস? মায়রা থতমত খেয়ে তাকায়। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার দিকে তাকিয়ে আছে। অতঃপর গম্ভীর গলায় বলে, আমি থাকছি ফুপি। ইরফানের কথা শুনে মায়রা কাঁদো কাঁদো মুখে ইরফানের দিকে তাকায়। লোকটা তাকে শুধু ধমকায়, গেলেই তো ভালো হতো, থাকতে চায় কেন? তার অতঃপর অসহায় কণ্ঠে বলে, আপনি থাকবেন কেন? ইরফান রেগে বলে, থাপ্পড় দিয়ে তোমার দাঁত ফেলতে, স্টুপিড। মায়রা কাঁদো কাঁদো মুখটা নামিয়ে এদিক ওদিক চোখ ঘোরায়। ইরফান তার বরাদ্দকৃত ঘরের দিকে যেতে যেতে গম্ভীর গলায় বলে, এক কাপ ব্ল্যাক কফি দিও ফুপি। ইরফান ঘরে গেলে তার ফুপি মায়রার হেজাবের উপর দিয়ে নাক কান টেনে মেকি হেসে বলে, মেকি রেগে বলে, আমার ভাতিজার পিছে এভাবে লাগিস নাকি সারাদিন? মায়রা দাঁত কেলিয়ে হাসে, কোমরে হাত দিয়ে মুখ ফুলিয়ে বলে, এমন মানুষকে জ্বালাতে অনেক মজা খালাম্মা, জানো। যদিও তোমার ভাতিজা একটু বেশিই রাগী, কিন্তু আমি এভাবেই চালিয়ে নিই। শুদ্ধের মা হেসে বলে, কয়টা থাপ্পড় খেলিয়ে পর্যন্ত আমার ভাতিজার পিছনে লাগতে গিয়ে? মায়রা থতমত খেয়ে যায়। থাপ্পড় তো ভালোই খেয়েছে। অসহায় মুখে শুদ্ধের মায়ের দিকে তাকালে তিনি হেসে বলেন, কথা কম বলবি ওর সামনে, বেশি কথা বলা পছন্দ করে না ও। আর আমি এখন আর তোর খালাম্মা হব না, তাহলে কি হবে? মায়রার কপালে ভাঁজ পড়ে। ইরফানের ফুপি হলে তোর কি হব? ফুপিই তো, তাহলে এই নামেই ডাকবি। মায়রা মাথা নেড়ে সম্মতি জানায়। এখন হাত মুখ ধুয়ে নামাজ পড়ে নে। কোন ঘরে যাব? যার জন্য এ বাড়ি এসেছিস তার ঘরেই যাবি, আর কার ঘরে যাবি?
মায়রা ঢোক গিলে বলে, প্লিজ আমাকে একটা ঘর দাও। ঘর নেই, যা ও ঘরে। একটু পর শুদ্ধ আসবে, তোদের পরপরই রওনাও দিয়েছে ও। মায়রা অসহায় মুখ করে বলে, তোমার ঘরে নামাজটা পড়তে দাও। আচ্ছা যা, নামাজ পড়ে নিয়ে আমার ঘরে। এই বলে তিনি রান্নাঘরের দিকে যায়। মায়রা চিন্তিত বদনে শুদ্ধের মায়ের ঘরে যায়। নামাজ শেষে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যায় মায়রা। শুদ্ধের মা মায়রার হাতের কফির কাপ দিয়ে বলে, এটা ইরফানকে দিয়ে আয়। মায়রা কাপটা হাতে নেয়। যেতে গিয়েও কিছু একটা ভেবে পিছু এসে বলে, খালাম্মা করলা নেই তোমাদের? আবার খালাম্মা? ও সরি সরি ফুপি, করলা আছে। শুদ্ধর মা গরম তেলে মাছ ছেড়ে দিয়ে চুলোর আঁচ কিছুটা কমিয়ে মায়রার দিকে ফিরে বলে, এখনও কাঁচা করলা খাওয়া ছাড়িসনি? আমার ভালো লাগে, দাও না। ও বাড়িতে পাইনি, খেতেও পারিনি। ভদ্রমহিলা চোখের ইশারায় দেখিয়ে দিলে মায়রা সেখান থেকে দুটো করলা ডান হাতে তুলে নেয়। পাশেই ছোট একটা ব্লান্ডার চোখে পড়ে। কিছু একটা মাথায় আসে, দ্রুত ব্লেন্ডারের সাহায্যে একটা করলা ব্লেন্ড করে নেয়। শুদ্ধর মা তাকালেন না মায়রার দিকে। এই মেয়েকে গ্রামের মোটামুটি সবাই বেশ ভালোই চেনে। এর মধ্যে শুদ্ধর মায়ের সাথে বেশি ভাব ছিল, যা এখনও আছে। মায়রা ব্লেন্ড করা করলার কিছুটা কফির মগে ঢেলে দেয়, বাকিটা সে নিজেই এমনি খেয়ে নেয়। এরপর একটা চামচের সাহায্যে কফিটা একটু ঘেটে নেয়। এখানে আর দাঁড়ায় না। দ্রুত পায়ে রান্নাঘর থেকে বেরিয়ে পা বাড়ায় ইরফানের ঘরের দিকে। ডান হাতে একটা কাঁচা করলা নিয়ে একটু পরপর কামড়ে খায়। ইরফান ঘরের জানালার কাছে দাঁড়িয়ে ফোন স্ক্রল করছে। মায়রা ভেতরে উকি দিয়ে বলে, আপনার কফি। ইরফান পেছন ফিরে তাকায়। মায়রাকে দেখে ভুরু কুঁচকে বলে, কাম। মায়রা ধীরে পায়ে এগিয়ে যায়, মনে মনে হাসছে। তার না হয় করলা ফেভারেট, কিন্তু ইরফানের ভীষণ অপছন্দের। ইনিয়া আপুর থেকে শুনেছে। মায়রাকে মিটমিট করে হাসতে দেখে ইমভার গম্ভীর গলায় বলে, what happened? হাসছো কেন? মায়রা থতমত খেয়ে তাকায়, দুদিকে মাথা নাড়িয়ে বলে, এমনি এমনি। হাত বাড়িয়ে দিয়ে বলে, এই নিন আপনার কফি। ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে কফির কাপ নিল। মায়রা মেকি হেসে ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়ায়। এখানে না থাকাটাই তার জন্য এখন ভালো। ইরফান কফির মগে চুমুক দিয়ে ছিটকে ফেলে দেয় চুমুক দেওয়া নেওয়া কফির মুখের কফিটুকু। মায়রা উল্টো ঘুরে বুঝলো কাহিনী খতম। দৌড়ে দু পা এগোলে আর এগোতে পারে না। ইরফান মায়রার হাত টেনে ধরেছে। মায়রার অসহায় লাগলো। সে পালাতে পারে না কেন এই লোকটার থেকে? এখন কি করবে তাকে? ইরফান মায়রাকে টেনে তার সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলে, করলা মিশিয়েছ কেন? মায়রা অবাক হয়। সে খুব সামান্য করলা মিশিয়েছিল, এই লোক এক চুমুকেই ধরে ফেলল। কি সাংঘাতিক নাক মুখ। ইরফান রেগে হাতের কাপ ছুঁড়ে ফেলল। মায়রা কেঁপে ওঠে। ইরফান মায়রার মুখ চেপে উপর দিকে তুলে রাগান্বিত চোখে তাকায়, দাঁতে দাঁত পিষে বলে, স্টুপিড গা। তখন ওই মায়রা খুক খুক করে কেসে ওঠে। তার মুখের ভেতর কাঁচা করলা ছিল, তা ছিটকে বেরিয়ে আসে। মুখটা একদমই ইরফানের দিকে থাকায় মুখের ভেতর থাকা করলা ছিটকে বেরিয়ে ইরফানের দিকেই যায়। সে সময় ইরফান গাল বলতে মুখটা হা করে। ঘটনাক্রমে মায়রার মুখ থেকে করলা ছিটকে সরাসরি ইরফানের মুখের ভেতর যায়। মায়রা ইরফান দুজনেই হতভম্ব। মায়রার চোখ বড় বড় হয়ে যায়। ইরফান হা করে মুখ বন্ধ করে নেয়। শক্ত চোখে মায়রার দিকে চেয়ে থাকে। মায়রা বারবার ঢোক গিলছে। আজ সে খতম। ইরফান মায়রার মুখ থেকে হাত সরালো, তবে মায়রার হাত ছাড়ল না। এগিয়ে গিয়ে জানলা দিয়ে থুতু করে করলা ছুঁড়ে ফেলে। রাগে শরীর জ্বলছে। মায়রাকে টেনে জানালা বরাবর দেয়ালের সাথে চেপে ধরে। ডান হাতে মায়রার পেট শক্ত হাতে চেপে ধরে রাখে, বাম হাতে জানালার গ্রিল মুঠো করে ধরে। এরপর জ্বলন্ত চোখে মায়রার চোখে চেয়ে হিসহিসিয়ে বলে, I swear stupid girl, I will just kill you. Maira এবার সত্যিই ভয় পাচ্ছে। কান্নামাখা গলায় বলে, সরি, আমি ইচ্ছে করে করিনি, বিশ্বাস করুন। মায়রার মুখে এখনও কিছুটা করলার অংশ আছে, যার ফলে কথাগুলো জড়িয়ে যায়। ইরফান হাতের স্থান পরিবর্তন করলো। জানালা থেকে বাঁ হাত নামিয়ে সে হাতে মায়রার পেট ধরে জানালার সাথে চেপে রাখে। ডান হাত উঠিয়ে মায়রার মুখের ভেতর থেকে এসব অখাদ্য জোর করে বের করে দেয়, যেন কোনো ছোট বাচ্চা অখাদ্য ভুল করে মুখে নিয়েছে, তাই জোর করে শক্ত হাতে বের করলো। মায়রা মুখে ব্যথা পেয়েছে। ডান হাত উঠিয়ে ইরফানের কাঁধে হাত দিয়ে ঠেলে ইরফানকে তার থেকে দূরে সরাতে চায়, তবে তার হাতে আধ খাওয়া করলা ইরফানের চোখে পড়ে। অদ্ভুতভাবে মায়রার হাতে ধরে রাখা আধ খাওয়া করলার দিকে চেয়ে থাকে। ডান হাতে নিজেই নিজের মাথার চুল টেনে ধরে। হঠাৎই আবারও মায়রার মুখ শক্ত হাতে চেপে রাগান্বিত স্বরে বলে, এই স্টুপিড গার্ল, তুমি কি গরু? এসব অখাদ্য খেতে রুচিতে বাধে না? ইরফানের কণ্ঠে রাগের পাশাপাশি কিছুটা বিস্ময় মিশে আছে। মায়রা মাথা নিচু করে বিড়বিড় করে, নিজে গন্ডার হয়ে আমায় গরু বলছে। ইরফান মায়রার হাত থেকে আধ খাওয়া করলাটা নিয়ে জানালা দিয়ে ফেলে দেয়। মায়রা মাথা তুলে বলে, ওটা ফেললেন কেন? আমার করলা খেতে ভালো লাগে। ইরফান বিরক্তি কণ্ঠে বলে, তা তো লাগবেই, গরুদের এসবই ভালো লাগে, স্টুপিড। মায়রা তার দু হাত দিয়ে ইরফানের হাত তার পেটে থেকে সরাতে চায়। ইরফান ধমকে বলে, স্টুপিড গার্ল, চুপচাপ থাকো, নয়তো থাপড়ে সব দাঁত ফেলবো। মায়রা অসহায় চোখে ইরফানের দিকে তাকিয়ে বলে, হাত সরান, আমার পেট ফেটে গেল।
ইরফান মায়রাকে ছেড়ে দূরে সরে দাঁড়ায়। মায়রা তার পেটে হাত বুলিয়ে ঘর থেকে যেতে নিলে ইরফান মায়রার বাহু টেনে অত্যন্ত কঠোর স্বরে বলে, আর একবার যদি এসব অখাদ্য খেতে দেখেছি তবে বেহিসাবি থাপ্পড় পড়বে এই দুই গালে, স্টুপিড। মায়রা মাথা নিচু করে মুখ বাঁকায়। তার পছন্দের খাবার সে খাবে। অসহ্য একটা লোক। তার জীবনটা কেমন বন্দি বন্দি লাগে ইদানিং। হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করে। ইরফান মায়রার হাত ছেড়ে ওয়াশরুমে চলে যায়। মায়রা ইরফানকে ভেঙচি কেটে দৌড়ে বেরিয়ে যায়। মায়রা ডাইনিং টেবিলের চেয়ারে বসে ফুচকা খাওয়ায় ব্যস্ত। পুরো প্যাকেট টেবিলের উপর রাখা, বাটিতে কিছু অংশ নিয়ে মনোযোগ দিয়ে খাচ্ছে মেয়েটা। চেয়ারের উপর দুপা তুলে ভাঁজ করে বসেছে। প্রায় অর্ধেকের একটু কম পরিমাণের খাওয়া শেষ। একটা বাটিতে কাঁচামরিচ এনেছে, ফুচকা সাজিয়ে তার উপর একটা মরিচ দিয়ে খায়। একদম ঝাল ছিল না এগুলো, তাই বুদ্ধি করে এই কাজ করেছে। চোখ মুখ লাল হয়ে গিয়েছে, চোখ থেকে দু এক ফোঁটা পানিও পড়ছে, তবে মুখের এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে সে বেশ তৃপ্তি করেই খাচ্ছে। মায়রার কথা হলো ঝাল খাবে, চোখ দিয়ে পানি পড়বে, চোখ মুখ লাল হবে, এটাই তো মজা, নয়তো ঝাল খেয়ে লাভ আছে। খাওয়ার মাঝে হঠাৎই সামনে চোখ পড়লে দেখে ইরফান তার সামনে দাঁড়িয়ে রেগে তাকিয়ে আছে তার দিকে। মায়রার ফুচকা চিবানো অফ হয়ে যায়। মায়রার ফুচকা চিবানো অফ হয়ে যায়। অসহায় মুখে চোখে তাকায় ইরফানের দিকে। আবার কি করলো মেয়েটা? মাথা নিচু করে মুখের ফুচকা গিলে নিল। আর চোখে ইরফানের দিকে তাকালে দেখলো এখনও সেভাবেই চেয়ে আছে। এবার মায়রার গড়াগড়ি করে কাঁদতে ইচ্ছে করছে। এই লোকটা একটুও শান্তি দিচ্ছে না তাকে। ভাবনার মাঝে ইরফান এগিয়ে এসে ফুচকার প্যাকেটটা নিয়ে বাইরে যেতে নেয়। মায়রা চোখ বড় বড় করে তাকায়। দুটো চেয়ার থেকে নেমে ইরফানের হাত টেনে ধরে। ইরফান রেগে পিছু ফিরে তাকায়। মায়রা ইনোসেন্ট মুখে নাক টেনে বলে, প্লিজ দিয়ে দিন ফুচকাগুলো আমায়, কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো? ইরফান রেগে বা হাতে মায়রাকে টেনে তার সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলে, এতগুলো সব খাবে? মায়রা আমতা আমতা করে বলে, আমি। ইরফান রেগে বলে, তুমি স্টুপিড গরু। মায়রা মাথা উঁচু করে রেগে বলে, একদম আমাকে গরু বলবেন না। পিছন থেকে শুদ্ধ বলে, কি রে তোরা আবার মারামারি করছিস নাকি? ইরফান বিরক্তি চোখে তাকায় গেটের দিকে। মায়রাও পিছু ফিরে তাকায়। শুদ্ধকে মায়রা ইরফানের সুবাদে চিনেছে। আগে শুদ্ধ শহরে থেকে গ্রামে আসলে এ বাড়িতে আসতো না, তাই শুদ্ধকে চিনত না। ইরফান মায়রাকে ছেড়ে হাতের পকেটে শুদ্ধর হাতে দিয়ে বলে, ফেলে দিয়ে আয় এগুলো। মায়রা শব্দ করে বলে ওঠে, না ভাইয়া ফেলবেন না প্লিজ। শুদ্ধ ভুরু কুঁচকে চেয়ে আছে, এটা তো দোকানদারের সম্পদ, ইরফানের হাতে কেন বুঝলো না? ইরফান রেগে মায়রার হাত ধরে টেনে তার ঘরের দিকে নিয়ে যায়। মায়রা নিজেকে ছাড়াতে চায়, তবে ইরফানের সাথে পারে না।
পিছু ফিরে বলে, ভাইয়া প্লিজ ওগুলো ফেলবেন না, আমার হার্ট ওগুলো। শুদ্ধ হেসে ফেলে, মেয়েদের হার্ট ফুচকা, ইন্টারেস্টিং। রান্নাঘর থেকে শুদ্ধর মা বেরিয়ে এসে ছেলেকে দেখে বলে, তুই আবার কোথা থেকে ফুচকা আনলি? শুদ্ধ এগিয়ে এসে প্যাকেটটা টেবিলের উপর রেখে বলে, আমি আনিনি মা, ইরফানের বউ খাচ্ছিল হয়তো, তাই ইরফান ফেলে দিতে বলল আমাকে। শুদ্ধর মা ভুরু কুঁচকে বলে, ইরফানই তো এসব এনেছে, ফেলতে বলবে কেন? এরপর প্যাকেটটার দিকে নজর পড়লে অবাক হয়ে বলে, মেয়েটা এতগুলো খেয়ে নিয়েছে, ওর পেটে কুলাবে না তো, কেমন পাগল মেয়ে দেখ। শুধু ভুরু কুচকালো, ইরফানি কিনেছে আবার ইরফানি ফেলতে বলছে। কিছু একটা ভেবে শব্দ করে হেসে ফেলল। শুদ্ধর মা ভুরু কুচকে বলে, হাসছিস কেন? শুদ্ধ তার মাকে জড়িয়ে ধরে বলে, এবার তোমাকে নিয়ে যাব সাথে, ছেলের সাথে একটু শহরে থাকার অভ্যাস করো। এ তো পারবো না, এত কিছু জানি না। ইরফানের বউয়ের এক্সাম শেষ হলে তুমি যাবে, আমি নিয়ে যাব, এটাই ফাইনাল। আমার শহরে দম বন্ধ লাগে বাপ। শুধু কিছু একটা ভেবে বলল, আচ্ছা শহরে তোমার জন্য একটা ছোট্ট গ্রাম বানাবো, হবে না? শুদ্ধর মা হেসে ফেলল শুদ্ধর কথায়, গালে হাত দিয়ে বলল, হাত মুখ ধুয়ে ইরফানকে নিয়ে খেতে আয়। মায়েরা শুদ্ধর মায়ের ঘরে বসে আছে। তখন ইরফান তাকে ঘরে নিয়ে গিয়ে বইয়ের মাঝে বসিয়ে রেখেছিল। একটু এদিক ওদিক তাকালে রাম ধমক দিয়েছে। তার একটুও ইচ্ছে নেই ওই লোকের সাথে থাকার। শুদ্ধের মা মায়রার পাশে বসে বলে, যা গিয়ে শুয়ে পড়। মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, ও খালাম্মা, সরি সরি ফুপি, আমাকে তোমার সাথে থাকতে দাও না, তুমি তো একাই থাকো, তোমার ভাতিজা আমায় সহ্য করতে পারে না। এক মিনিট এক মিনিট, তোমার ভাতিজাই আমাকে ও ঘরে থাকার ব্যাপারে মানবে না। লাস্ট লাইনটা বলার সময় মেয়েটার মুখে ব্যাপক হাসি মিশেছিল। শুদ্ধের মা হেসে বললেন, আমি মানিয়ে রেখে আসবো, আয় আমার সাথে। মায়রার মুখটা আবারও ভোতা হয়ে যায়। ওই লোকের সাথে এক ঘরে থাকবে কিভাবে সম্ভব? শুদ্ধের মা মিটিমিটি হাসছে। এদের সম্পর্ক কেমন সেটা খুব ভালোই জানেন। স্বামী স্ত্রী এভাবে আলাদা থাকলে সম্পর্ক কি স্বাভাবিক হয়? একসাথে থাকলে না হয় ধীরে ধীরে দুজন দুজনকে মানবে। মায়রার হাত ধরে টেনে বিছানা থেকে নামালো। এরপর ইরফানের ঘরের সামনে গিয়ে ডাকে, ইরফান। ইরফান দরজা খুলে বলে, কিছু বলবে ফুপি? শুদ্ধের মা হেসে বলে, তোর বউকে রাখ, চলবে ইনশাআল্লাহ।